হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। মাঝে মাঝে মনে হয় সবার কাছ থেকে দূরে থাকি। আমি মানুষটা একটু অন্যরকম। কেউ আমার জন্য হাঁটু পানিতে নামলে আমি তার জন্য গলা পানিতে নামতেও প্রস্তুত হয়ে থাকি। তাই আমার সব থেকে বড় সমস্যা। তাই আমার জন্য সবসময় অনেক বড় বড় বাঁশ রেডি হয়ে থাকে। যাক, কাজের কথায় আসি। আজকে চলে আসলাম মামুনির বাসায়। আজকে আমার বড় মামা আর মামুনির একসাথে জন্মদিন, কিন্তু যমজ না, তাও একসাথে জন্মদিনটা কিভাবে হলো আমি জানি না। যাই হোক, মামুনির সাথে দেখা না করার আগেই ভাবলাম মামুনিকে যে সারপ্রাইজটা দিব জন্মদিনে সেটা আগে রেডি করে নিই। মধ্যে আপনারা সবাই তো জেনে গিয়েছেন আমি বাংলাদেশের সর্বপ্রথম টার্কিশ sofa cover কারখানা যেটা, সেখানেই চাকরি করি। এদের কারখানা থেকেই হাজার হাজার উদ্যোক্তা আর ব্যবসায়ীরা নিয়েই কিন্তু sofa cover সেল করে থাকে। তাই আমি আমাদের কারখানাতে যে নতুন ফেব্রিকটা লঞ্চ করেছে মামুনির জন্য সেটাই নিয়ে আসলাম। এটা হচ্ছে অফ অ্যান্ড হানিকম। এই ফেব্রিকটা এতটা আরামদায়ক। সোফার কাভারটা পরানো শেষ, এখন জাস্ট আমি আপনাদেরকে পুরো ফাইনাল লুকটা শেয়ার করব। আমি জানি মামুনি আমার মতো ঘর গোছানো দেখলে অনেক বেশি পছন্দ করে, তাই আমি সামনের রুমটা অনেক সুন্দর করে গুছিয়ে নিলাম মামুনি যাতে এসে দেখেই পছন্দ করে ফেলে। আপনারাও যদি এই অফ অ্যান্ড হানিকম ফেব্রিকটা নিতে চান তাহলে কিন্তু আমাদের কারখানাতে যোগাযোগ করতে পারেন। এটা ছাড়াও তুর্কির ভেলভেটের সব ধরনের ফেব্রিক কিন্তু আপনারা আমাদের কারখানাতে পেয়ে যাবেন। আমি কিন্তু বারবারই আপনাদেরকে বলছি, আমাদের কারখানা থেকেই কিন্তু হাজার হাজার উদ্যোক্তারা sofa cover নিয়েই কিন্তু সেল করে। আমাদের এখানের মতো এরকম ভালো ফেব্রিক আপনারা আর কোথাও পাবেন না। কাভার থেকে শুরু করে ফ্যানের কাভার, ডাইনিং টেবিলের কাভার, এসির কাভার, ওভেনের কাভার, সব কিছুর কাভার আপনারা এভরিথিং আমাদের কারখানাতে পেয়ে যাবেন। দেখেন সোফা কাভারটা পরানোর পর একদমই মনে হচ্ছে না যে রিয়েল সোফা। যাই হোক, আমাদের কারখানা সোফা কাভারগুলো হাতে পাওয়ার পর অবশ্যই কিন্তু প্যাকেটের গায়ে এই লোগোটা চেক করে দেখবেন। দেখছেন আমাদের কাভারের গায়ে মিস্টার মোহাম্মদ চাক, ওনার ছবি দেওয়া আছে, উনি হচ্ছে আমাদের কারখানার মেইন মালিক। কিন্তু এই লোগোটা চেক করেই প্রোডাক্ট রিসিভ করবেন। যাই হোক, এই দেখেন পুরো কাভার দেওয়ার পর সোফার লুকগুলো একদমই চেঞ্জ হয়ে গেছে। আর আমি জাস্ট বসে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। শিকাটার কুশন কাভারগুলো আমার মামুনি নিজের হাতে বানিয়েছে, দেখলেই মন চায় কোলে নিয়ে আদর করে। যাই হোক, বসতে শুতে এত আরামদায়ক এই সোফার কাভারগুলো, আমি আমার জন্য এক সেট অর্ডার করব।